ভাই আমরা যেখানে যাচ্ছি একটা হরর মোমেন্ট ভাই, ভয়ঙ্কর রাস্তা।
এখানে স্পেশাল কিছু দুধ চা পাওয়া যায় ফুকরার এদিকে, আর রুটি পোড়া। তোমার জন্যই কিন্তু এখানে আসা।
আমার মারেন।
What's up guys, it's me Y Sarzil Tibro, welcome to my another video. এখন বাজে রাত হচ্ছে দশটা এগারোটার মতো বাজে। আমরা আমি আর আমার ছোট ভাই ক্যামেরার পিছে আছে ছোট ভাই সানিল। তো আমরা এখন যাব হচ্ছে ফুকরা, ওইখানে শুনছি যে অনেক স্পেশাল নাকি চা পাওয়া যায়। তো আমরা আজকে ওই চা খাইতেই যাব। আমরা হচ্ছে এখন বলতলি ব্রিজে আছি, এখন আমরা হচ্ছে ফুকরার উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের সাথেই থাকেন। সানিল, শীত কেমন লাগে?
হেভি ভাই হেভি। তেরা হচ্ছে তেরা।
আমাদের মতো পাগল মনে হয় কেউ নাই যে এই রাতের বেলাও রাত এগারোটা বাজে শীতের সময় এই কুয়াশার মধ্যে বের হয়।
আমার ক্যালসিয়াম পুরো জমে গেছে ভাই, বুঝবেন না, তেল যেমন জমে যায় না তেমন জমে গেছে। অবস্থা খুবই খারাপ। যাচ্ছি আমরা তো দেখি প্রায় দেখি ওই চা খাবানি। মূলত চা খাওয়াটা তো মূলত না, মূলত হচ্ছে
তুমি কি তুমি কি আমাদের গোপালগঞ্জের আঞ্চলিক ভাষা দিচ্ছ?
হ্যাঁ ভাই, চা খাওয়াটা তো মূল কিছু না,
আমাকে আমাকে বাড়ি গোপালগঞ্জ। আমরা এখন যাচ্ছি চা খাইতে
চা খাতি
খাতি।
আপনারা থাকেন আমাকে সাথী, আস্তে আস্তে আরো ভালো ভালো জিনিস দেখবেন, বুঝছেন? ঠিক আছে, আবারও আসবানি, একটু ধৈর্য ধরেন। এখন হলো যোধপুরও ভাই,
আমরা এখন আছি যোধপুর। আমাদের গন্তব্য গন্তব্যের আমরা প্রায় অনেক কাছাকাছি, মানে আমরা অর্ধেক পথ প্রায় চলে আসছি।
এটা রোড যে এত খারাপ জানলে আগে আসতাম না। না আসলে জানতাম, তারপরেও আইছি।
এখানে রোড অনেক খারাপ আসলে, এই যে মনে হয় ভালো রাস্তায় উঠেছে,
এই যে এখন ভালো রাস্তায় এলো ভাই, রাজনীতির খেলা বুঝতে হবে, বুঝছেন?
এক জায়গায় রাস্তা ভালো আর এক জায়গায় ভালো না।
সব হলো রাজনীতি ভাই। আমরা যেখানে যাচ্ছি একটা হরর মোমেন্ট ভাই, ভয়ঙ্কর রাস্তা, চারপাশ দিয়ে এলো চোরের এলাকা ভাই।
আমরা চলে আসছি ফুকরা স্ট্যান্ডে। তো এখানেই নাকি শুনছি চাটা পাওয়া যায়, এখানে ভালো ভালো রুটি পোড়া চা। তো এই যে হচ্ছে সেই স্টলটা, এই যে এইখানে, আর এখানে নাকি আর একটা দোকান আছে। তো এখানে দেখি যাই কি অবস্থা। এই ফুকরা স্ট্যান্ডে আছি আমরা। ভাই আমাদের ভাগ্য খারাপ, আমরা এখানে আসছিলাম স্পেশাল চা খাইতে, সানিলির কথা শুনে এই রাত এগারোটার সময় এখানে এসে দেখি কোনো চাই নাই। পরে কি আর রং চা খাইতেছি। ব্যাড লাক। মানে শীতের দিন তো নয়টার আগেই হচ্ছে সব শেষ করে দেয় দোকানদার যা বললো।
তো আমরা কিছু পাই নাই, এখন এখানে এসে রং চা খাইতেছি। ভাবছিলাম যে এখানে স্পেশাল কিছু দুধ চা পাওয়া যায় ফুকরার এদিকে, আর রুটি পোড়া। তো আমরা এসে কিছুই পাই নাই, এখন কিছু করার নাই, লাল চা খাই এখন। ভাই ওরে কি আসলে মারা উচিত নাকি আপনারাই বলেন? এই রাত এগারোটার সময় এখানে আসলেই চা পাওয়া যায় জানি, কিন্তু রাত এগারোটার সময় শীতের ভিতরে নিয়ে এসে ও বলতেছে যে এগারোটার সময় পাওয়া যাবে। কিন্তু এখন আপনারাই বলেন ওরা কি মারা উচিত নাকি? আমরা চাটা কিছুই পাই নাই।
ভাই এই জায়গার মানুষ এরকম ভেবে আজকে চাটা টান দিছে, এক টানে সব শেষ, কিছু নাই।
আর এখানে হচ্ছে নয়টার আগে সব শেষ করে দেয়। তো এখানে এসে আমরা তেমন কিছুই করতে পারলাম না। এখানে এসে রুটি তারপরে চিপস এগুলা খেয়ে এখন বিদায় নিতে হচ্ছে, কিছু করার নাই আর আসলে। ভাই এখানে একদম আসা একদম বিফলে গেছে। আমরা না পারছি চা খাইতে, তারপরে আবার শীত। সানিল কিছু বলবা তুমি? তোমার জন্যই কিন্তু এখানে আসা।
আমার মারেন।
তো ভিডিওতে তেমন কিছু দেখাইতে পারলাম না, আসছিলাম এখানে মূলত চা খাইতে, যে এখানে একটা রিভিউ দিব এখানে চা গুলা কেমন। আমি শুনি যে ফুকরা অনেক সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত। আমরা এখন চলে যাব এখান থেকে, আমরা এখন চলে যাব, পড়ছে অনেক রাত হয়ে গেছে অনেক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।